দীর্ঘ ছয় বছরের সম্পর্কের শেষে অ্যাস্টন ভিলা ছাড়তে চলেছেন এমি মার্টিনেজ। ভিলা পার্কে নিজের শেষ ম্যাচে চোখে জল নিয়ে মাঠ ছাড়লেন এই আর্জেন্টাইন গোলকিপার। আর্জেন্টাইন বাজপাখি এমিলিয়ানো মার্টিনেজকে ধরা হয় বর্তমান বিশ্বের সেরা গোলকিপার হিসেবে। গুঞ্জন চলছে চলতি সিজন শেষ হলেই অ্যাস্টন ভিলা ছাড়বেন তিনি। এমি মার্টিনেজ শুধুমাত্র একটা নাম নয়, একটা গল্প, একটা জয়, একটা সাহসের নাম। অবহেলিত শৈশব থেকে উঠে এসে বিশ্বের সেরা স্টেডিয়ামগুলোতে রাজত্ব করা সময়ের অন্যতম সেরা একজন Emiliano martínez. এমির ক্যারিয়ারের সবচেয়ে বড় মোড়টা এসেছিল অ্যাস্টন ভিলার হাত ধরে। এই ক্লাবটাই বিশ্বাস করেছিল সেই অবহেলিত এমি মার্টিনেজের ওপর যে একদিন নিজেকে প্রমাণ করবে। আর আজ সে বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনার ত্রাণকর্তা, বিশ্বের অন্যতম সেরা গোলরক্ষক। শুধু অ্যাস্টন ভিলা নয়, পুরো ফুটবল দুনিয়া জানে এমির মতো লড়াকু চরিত্র খুব কমই জন্মায়। প্রাইম বয়স শেষ করে এসে আর্জেন্টিনার আকাশি নীল জার্সি গায়ে চাপিয়ে গোল পোস্টে জাদু ছড়ানোর কারিগর Emiliano martínez. দেহের গড়ন ছয় ফুট পাঁচ ইঞ্চি, কিন্তু অদম্য মানসিকতা। কেউ কখনো ভাবেনি থার্ড চয়েস গোলকিপার ছেলেটা, দলে জায়গা না পাওয়া গোলকিপার ছেলেটা একদিন মেসি ডিমারিয়াদের মতো মহারথীদের পাশে দাঁড়িয়ে বিশ্বকাপ জিতবে, কোপা আমেরিকা জিতবে, ফিনালিসিমা জিতবে। কিন্তু মার্টিনেজ দেখিয়ে দিয়েছে শিরোনাম নয়, কাজই মানুষকে কিংবদন্তি বানায়। এমি মার্টিনেজের reflex, shot stopping, ball distribution, তার শান্ত মুখে লুকানো যোদ্ধার মন, সব কিছুই যেন এক জীবন্ত কবিতা। ম্যাচের নব্বই মিনিটে যখন সবার ক্লান্ত চোখে হাল ছেড়ে দেওয়ার ভাব, তখনও গোলপোস্ট আঁকড়ে দাঁড়িয়ে থাকেন এই আর্জেন্টাইন গোলকিপার। এমি আমাদের শিখিয়েছে বয়স কেবল একটা সংখ্যা, কিন্তু ভালোবাসা আর নিষ্ঠা যদি অটুট থাকে তাহলে ইতিহাস গড়া যায়। এমি শুধু একজন ফুটবলার নয়, এমি আমাদের প্রজন্মের আর্জেন্টিনার ইতিহাসের জন্য এক জীবন্ত অনুপ্রেরণা, এক জীবন্ত কিংবদন্তি। আলবেলিস্তাদের হয়ে ইতিহাস রচনার পর এসেছিলেন ভিলা পার্কে। ইতিহাসের পাতায় ঠুনকো জায়গায় অস্তিত্বহীন হয়ে থাকা ক্লাবকে নিয়ে স্বপ্ন দেখেছেন ইউরোপ জয়ের। কিন্তু ফুটবল যে একার খেলা নয়, প্রতি ম্যাচে ক্লিন শিট কিংবা অসাধারণ সেভ দেওয়ার পরও অ্যাস্টন ভিলাকে নিয়ে পারেননি বলার মতো কিছু করতে। কিন্তু অ্যাস্টন ভিলা এবং এমি মার্টিনেজ একে অপরকে আজীবন মনে রাখবে। অ্যাস্টন ভিলা মার্টিনেজকে নতুন ক্যারিয়ার দিয়েছে, তার বিনিময়ে মার্টিনেজ অ্যাস্টন ভিলাকে এক অনন্য পর্যায়ে নিয়ে গিয়েছেন। টেবলের তলানিতে থাকা বিলো এভারেজ ক্লাবকে নিয়ে গিয়েছেন চ্যাম্পিয়ন্স লিগে। দীর্ঘ ছয় বছর পর অবশেষে এমির সাথে ভিলা পার্কের সম্পর্ক শেষ হলো। চলতি সিজন শেষে ক্লাব ছাড়ছেন এমি, তাই ভিলা পার্কে নিজের শেষ ম্যাচে আবেগ ধরে রাখতে পারেননি এই আর্জেন্টাইন গোলকিপার। চোখের কোণে জমে থাকা জল যেন বলে দিল এই ক্লাব তার জীবনের কতটা বড় একটা অধ্যায় ছিল। মার্টিনেজের কাছে ইউরোপীয় ক্লাব থেকে তিনটি অফার রয়েছে এবং সৌদি আরবে যাওয়া প্রত্যাখ্যান করেছেন তিনি। আপনার কি মনে হয় এমি মার্টিনেজের পরবর্তী গন্তব্য কোথায় হতে পারে?